করিম সাল্লাহামের হাদিস থেকে আমরা জানি কিয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের পরিমাণ তত বাড়বে ক্ষয়ক্ষতের পরিমাণ তত বাড়বে মানুষ যত দালান কোঠার সভ্যতাকে বড় করবে কেয়ামত যত নিকটবর্তী হবে এগুলো সবগুলো কেয়ামত আলামত থেকে একটি এই ভূমিকম্পের পরিমাণ যত বাড়তে থাকবে কেয়ামত যত কাছাবে ঘন ঘন ভূমিকম্প সারা পৃথিবীতে হবে এর ভিতরে বড় আলামত সমূহের মধ্যে থেকে একেবারে কে আমাদের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্পগুলো হবে সেগুলো একটা হবে পূর্বে একটা হবে পশ্চিমে ভূমি ঘটনা ঘটবে একটা হবে মধ্যে এরকম বড় বড় ভূমিকম্প হবে ভূমি ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় বেলায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে আমরা আজ যে ভূমিকম্পের মনে করছি না এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্র আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে সেই কারণে হয়েছে সেগুলো অবশ্যই সত্য হতে পারে সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই যেমন কেন ভূমিকম্প হয় ভূমিকম্প কেন হয় আজ থেকে শত শত বছর আগে ইমাম ইবদুল কাইম রহমতুল্লাহ আলে ভূমিকম্পের পরে অনেক গবেষণা তার আছে সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাব যে এত শ বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম অনেক উঁচু মাপের একজন গবেষক কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন আমি নিজে ইবন কাইম রহমতুল্লাহ আলহ এর এই সম্পর্কে গবেষণা পড়ে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শা এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে উল্লেখ করে সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায় অবাক করা বিষয় সে তখন তিনি গবেষণা করে গেছেন এরকম বাহ্যিক কারণ থাকতেই পারে পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায় সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক আগ্নেয়গিরির মাধ্যমে হোক পস্থর পরে যখন নানান কারণে পৃথিবীর এই নিচে দেশে তলদেশে ফাকার সৃষ্টি হয় সেটার কারণে জমিন দেবে যায় ভূমিকম্প হয় এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে এগুলোর সাথে কোনো দেশে কোনো সংঘর্ষ নেই ইসলামের দৃষ্টি হলো কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরও পেছনে যেই কারণেই হোক না কেন ওই কারণের পরের কারণ তারও পরের কারণ তারও পরের কারণ যেগুলো সেগুলো বিজ্ঞান আর বলতে পারবে না একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে সৃষ্টি জগতের মালিকের ফয়সালা হয়েছে তাই হয়েছে অথবা আমরা অনেক কারণ বলতে পারবো এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে আগ্নে দিয়ে এটার বিকল্প কেন থাকলো না জলোচ্ছ্বাস হলো ঘূর্ণিঝড় হলো নিম্নচাপ তৈরি হলো কেন নিম্নচাপ তৈরি হলো সাগরে তার কারণ কি আপনি কারণ ব্যাখ্যা করলেন সেই কারণের আবার কারণ কি এই মুহূর্তেই বা কেন হলো এইখানেই বা কেন হলো এগুলোর ব্যাখ্যা আপনি বলতে পারবেন না কিন্তু ইমানদার বলতে পারবে আমার রবের ফয়সালা হয়েছে তাই যদি কেউ বলে রবের ফয়সালা কেন হয়েছে তার আর কেন নাই কারণ রব তিনি তার সম্পর্কে কোরআনে তার নিজের কথা নিজে বলেছেন যে তিনি যা করেন তিনি যা করেন কেন করেন এটা জিজ্ঞাসা করার মতো কেউ মত যেহেতু তিনিই একমাত্র সৃষ্টিকর্তা এই সমস্ত ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন অতএব যারা আমরা এই যে বিভিন্ন রকমের ডিভাইস দিয়ে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ উপভোগ করি বিভিন্ন প্রাকৃতিক এ ধরনের ঘটনাগুলোকে উপভোগ করি নবী কারিম সাল্লাম এই সমস্ত ঘটনার সময় বিদা সন্ত্রস্ত হতেন আল্লাহর জিকির এবং স্মরণ করতেন মসজিদে ঢুকে যেতেন এবং ভয় পেতেন আতঙ্কিত হতেন না জানে কেয়ামত হলো কারণ কেয়ামত এভাবেই হয়ে যাবে তিনি জানতেন ওহির মাধ্যমে আল্লাহ তাকে জানিয়েছেন এগুলো শোনার পর আমাদের যে সমস্ত ভাইদের কাছে মনে হয় সেখানে তাদেরকে বলছি আজ জাতি ঠিক একইভাবে আল্লাহর নবী হুদ আল সদুলাম সাল সাল্লামের আল্লাহর দেওয়া ভবিষ্যৎবাণীকে এইভাবে তারা তাচ্ছিল্য করেছিল ঠাট্টা করেছিল বিদ্রুপ করেছিল তাদের পরিণতি এবং পরিণতি হওয়ার পর সেই জায়গা তাদের সে শক্তিমত্তার যে স্বাক্ষর পাহাড় পর্বতগুলো তাদের সে আবাসন তাদের সে জায়গাগুলো আল্লাহ তারা এখনো রেখেছেন কিন্তু আমরা শিক্ষা গ্রহণ খুব কমই করি আল্লাহ রব্বুল আমাদেরকে ইমান আনার তৌফিক নসির করুন